Giving the ball away. Raphinha!
জাবি যে খেলোয়াড়কে ষাট মিনিটের বেশি মাঠে রাখত না, যে খেলোয়াড় বিষণ্ণতায় ফুটবল ছাড়ার কথাও ভেবেছিল, সেই খেলোয়াড়ই এখন নতুন কোচ ফ্লিকের অধীনে পেলেন এক গুরুদায়িত্ব। অবহেলিত রাফিনহা এখন যেন তার প্রাপ্য মর্যাদাটুকুই ঠিকঠাক পাচ্ছেন। ফ্লিক আসার পর গোটা বার্সাই বদলে গেছে, তারই একটা অংশ রাফিনহার পাওয়া এই গুরুদায়িত্ব। অধিনায়ক না হয়েও এখন থেকে বার্সেলোনার ম্যাচ চলাকালীন মাঠে রেফারির সাথে কথা ও আপিল করতে পারবে একমাত্র রাফিনহা ডিয়াসি। অথচ বার্সেলোনার কাপ্তান টের স্টেগেন। তবে টের স্টেগেন থাকতে কেন ব্রাজিলিয়ান ফুটবলার রাফিনহাকে এই দায়িত্ব দেওয়া হলো? ফুটবলে কোনো দলের অধিনায়ক যদি গোলকিপার হয় তাহলে তার পক্ষে ম্যাচের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে রেফারির সাথে কথা বলা বা কোনো বিষয়ে আপিল করা অনেকটা অসম্ভব হয়ে ওঠে। তাই টের স্টেগেনের মতো অনেক গোলকিপার অধিনায়করাই সমস্যার সম্মুখীন হন। গোলপোস্ট থেকে হুট করে বেরিয়ে তারা মাঠের যে কোনো জায়গায় গিয়ে রেফারির সাথে কথা বলতে পারে না। আর এজন্যই ফিফা করেছে নতুন এক নিয়ম। ফিফার নতুন নিয়ম অনুযায়ী মাঠে ক্যাপ্টেন ছাড়া কেউই রেফারির সাথে কোনো কালেই বাগবিতণ্ডায় জড়াতে পারবে না। যদি ক্যাপ্টেন একজন গোলকিপার হয় তাহলে তার পরিবর্তে মাঠে একজন প্রতিনিধি বাছাই করা হবে, যেই শুধুমাত্র রেফারির সাথে কথা বলতে পারবে। বার্সেলোনার ক্ষেত্রে তাদের ক্যাপ্টেন টের স্টেগেন হওয়ায় যে একজন গোলকিপার, তার জায়গায় বার্সার মাঠ বা ফিল্ড প্রতিনিধি হিসেবে থাকবেন রাফিনহা। ফিল্ড অধিনায়ক হওয়ার ফলে রাফিনহা এখন প্রতি ম্যাচে ফুল টাইম খেলবেন, যদি না কোনো সমস্যা তৈরি হয়। ফ্লিক দায়িত্ব নেওয়ার পর থেকেই রাফিনহার প্রতি ভরসা করেছে। রাফিনহা পারফর্ম দিয়ে ফ্লিকের মন জয় করে নিয়েছে। খেলা চলাকালে এক কথায় রেফারির সাথে সব ধরনের আলোচনার দায়িত্ব এখন রাফিনহার। আর এই রাফিনহাকেই একটা সময় বিক্রির কথাও উঠেছে।
Giving the ball away. Raphinha!
নতুন মৌসুমে বার্সেলোনার হয়ে দারুণ ছন্দে আছেন রাফিনহা। কদিন আগেই পেয়েছেন ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিকের স্বাদ। তবে কাতালান ক্লাবটিতে তার পথ চলা সবসময় মসৃণ ছিল না। ক্লাবের সঙ্গে মানিয়ে নিতে সংগ্রাম করতে হয়েছে, পারফরমেন্স নিয়ে হয়েছে তীব্র সমালোচনা। বিষণ্ণতায় আক্রান্ত হয়ে একটা সময়ে ফুটবল ছেড়ে দেওয়ার ভাবনাও তার মনে বাসা বেঁধেছিল বলে জানিয়েছেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। দু হাজার বাইশ সালের জুলাইয়ে পাঁচ বছরের চুক্তিতে লিডস ইউনাইটেড থেকে বার্সেলোনায় যোগ দেন রাফিনহা। নানা সময়ে প্রতিভা ও সামর্থ্যের ঝলক দেখালেও প্রত্যাশিত ধারাবাহিকতা তিনি দেখাতে পারেননি। পারফরম্যান্সের সমালোচনা যেমন হয়েছে, তার ক্লাব ছাড়ার গুঞ্জনও শোনা গেছে নিয়মিতই। স্প্যানিশ রেডিও আর এসি এককে দেওয়া সাক্ষাৎকারে রাফিনিয়া তুলে ধরেছেন বার্সেলোনায় তার কঠিন সময়ের কথা। ক্লাব ছাড়ার কথাও ভেবেছিলেন বলে জানিয়েছেন তিনি, তবে শেষ পর্যন্ত থেকে গেছেন। আর এখন তো কোচের আস্থার পাত্র বনে গেছেন।